পেঁয়াজ বর্তমানে ষাট টাকা কেজি, রসুন একশো ষাট টাকা কেজি, আদা একশো চল্লিশ টাকা কেজি, এরকম চলতেছে রেটটা এখন বর্তমানে।
কয়েকটা সবজি একটু দাম বাড়তি, আর না হলে সব কিছু নিয়ন্ত্রণে আছে সবজি।
চট্টগ্রাম নগরীর নিত্যপণ্যের বাজারে স্বস্তি এবং অস্বস্তির মিশ্র চিত্র। বিগত কয়েক মাসের মূল্য বৃদ্ধির পর কিছু পণ্যের দাম স্থিতিশীল থাকলেও চাল ও মুরগির মতো জরুরি কয়েকটি পণ্যের বাড়তি দাম সাধারণ মানুষের কপালে ফেলছে চিন্তার ভাঁজ। একদিকে সবজির বাজারে কিছুটা স্বস্তি থাকলেও অন্যদিকে এই জরুরি পণ্যগুলোর দাম বাড়ায় মাস শেষে খরচের হিসাব মেলাতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা।
তিত কলার কেজি আশি টাকা, বরবটির কেজি এখন বর্তমানে সত্তর টাকাও বিক্রি করে, কেউ আবার একশো টাকা বিক্রি করে। যেটা সত্তর টাকা বিক্রি করে এটা নর্থ বেঙ্গল মাল, এগুলো আমাদের এইসব বাজারের মাঝে এগুলো চলবে না। ওগুলো ভ্যান গাড়িতে সস্তা দশ টাকা কম বিশ টাকা কম বিক্রি করে ফেলে। কয়েকটা সবজি একটু দাম বাড়তি, আর না হলে সব কিছু নিয়ন্ত্রণে আছে সবজি।
খুবই খারাপ, খুবই খারাপ। এই যে ষাট টাকা করে লাউ কিনছি, তাহলে কেমনে ভালো হইলো বলেন? সব কিছুরই দাম বেশি। আপনি দেখেন, আপনি ক্যামেরা রাইখা গিয়ে ঘুরে দেখেন কোনটা কত করে, তখন বুঝতে পারবেন।
বেশি করলা, তিত করলা, এগুলোর দাম আগে তো অনেক বাড়ে গেছে।
চট্টগ্রাম নগরীর ব্যস্ততম বাজারগুলোর একটি চৌমুহনী কর্ণফুলি বাজার। সম্প্রতি বাজার ঘুরে দেখা গেছে নিত্যপণ্যের দামে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ক্রেতাদের সবচেয়ে বেশি চাপের মুখে ফেলেছে ব্রয়লার ও সোনালী মুরগির দাম। কিছুদিন আগেও প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায় বিক্রি হলেও বর্তমানে তা একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। সোনালী মুরগির দামও কেজিতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ টাকা বেড়ে এখন দুশো নব্বই থেকে তিনশো টাকায় ঠেকেছে। এই বাড়তি দাম সাধারণ পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে।
আপনার সোনালি ছিল যে দুশো সত্তর টাকা, এখন অতিরিক্ত দাম বাড়ে গেছে, সেজন্য বিক্রি করতে হয় দাম দিয়ে। ব্রয়লার এখন দেড়শো টাকা, তো আগে ছিল চল্লিশ টাকা।
বাজারের পরিস্থিতি বর্তমান ভালো আছে, তো তরকারি মোটামুটি রেঞ্জের মধ্যে আছে। মুরগির দাম একটু বাড়তি আর কি, তো চাউলের দাম একটু বাড়তি, তো মোটামুটি স্বাভাবিক, সবাই খাওয়ার মতন উপযোগী আছে মোটামুটি আর কি।
চালের বাজারেও স্বস্তি নেই। বিশেষ করে মাঝারি ও নিম্নমানের চালের দাম কেজিতে চার থেকে পাঁচ টাকা পর্যন্ত বেড়েছে। বিক্রেতাদের মতে পাইকারি বাজারে দাম বাড়ার কারণেই খুচরা বাজারে এর প্রভাব পড়েছে। এতে বিপাকে পড়ছেন নিম্ন ও মধ্যম আয়ের মানুষ। তবে কিছুটা স্বস্তির খবর দিচ্ছে সবজির বাজার। টমেটো, পটল, করলা, লাউ, বেগুন, আলু, পেঁপে, শসা কিংবা শাকসবজি বেশিরভাগই বিক্রি হচ্ছে আগের দামে। বিক্রেতারা বলছেন সরবরাহ স্বাভাবিক থাকায় সবজির দাম স্থিতিশীল রয়েছে, যা ক্রেতাদের জন্য কিছুটা হলেও স্বস্তির বিষয়।
পেঁয়াজ, রসুন, আদা এগুলো সহনীয় ভিতরে আছে। খুব ভালো একটা বাজার বর্তমানে, কোনো কাস্টমারের কমপ্লেন নেই। কাস্টমারে <clears throat> কেনাকাটা করে কি খুব শান্তি পাচ্ছে এখন। কোনো মালের দাম ঊর্ধ্বমুখী নেই, বাড়তি নেই, কোনো যাই ঝামেলা নাই মার্কেটে এখন বর্তমানে। পেঁয়াজ বর্তমানে ষাট টাকা কেজি, রসুন একশো ষাট টাকা কেজি, আদা একশো চল্লিশ টাকা কেজি, এরকম চলতেছে রেটটা এখন বর্তমানে। শুকনা মরিচের রেটও কমছে একটু, আগের থেকে অনেক কমছে। আগের থেকে প্রায় প্রতি কেজিতে ষাট সত্তর টাকা করে কম।
পেঁপে তিরিশ টাকা, লাউ বিশ টাকা, মরিচ পঞ্চাশ টাকা। এখন সব কিছু সস্তা, বাজারে কাস্টমার আসে নাই, আমাদের পরিস্থিতি খারাপ।
যে চাউলটা আগে আমরা পঁচাশি টাকা আশি টাকা বিক্রি করতাম, এখন সত্তর পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। মোটামুটি কেজিতে চার পাঁচ টাকা করে চাউলের বাজারে কমছে। আর ডালের দামও মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
সব মিলিয়ে বলা যায়, নিত্যপণ্যের দামে মিশ্র প্রভাব বিদ্যমান। সবজির বাজার স্থিতিশীল থাকলেও চাল ও মুরগির ঊর্ধ্বমুখী দাম সাধারণ মানুষের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই গুরুত্বপূর্ণ পণ্যগুলোর দামে ভারসাম্য ফেরাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত নজরদারি প্রয়োজন বলে মনে করছেন ক্রেতারা।
বাজারের স্বস্তিদায়ক এই পরিস্থিতি হাসি ফোটাচ্ছে সাধারণ মানুষের মুখে। প্রয়োজন শুধু এই ধারাবাহিকতা বজায় রাখা, যাতে করে নিত্য পণ্য নিয়ে আর না বাড়ে দুশ্চিন্তা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.